ইস্তেগফারের সঠিক ধারণা ও দোয়া কবুল হওয়ার রহস্য। অনেকেই অভিযোগ করেন যে দীর্ঘদিন ধরে ইস্তেগফার করার পরেও তাদের দোয়া কবুল হচ্ছে না বা সমস্যার সমাধান হচ্ছে না। কেউ ছয় মাস, কেউ দু মাস, আবার কেউ এক সপ্তাহ ধরে করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব কতদিন একটানা ইস্তেগফার করলে দোয়া কবুল হতে পারে এবং ইস্তেগফারের সঠিক অর্থ কী। ইস্তেগফার কেন করি? দোয়া কবুলের জন্য ইস্তেগফার একটি অত্যন্ত কার্যকরী আমল, যা দিয়ে একশো শতাংশ দোয়া কবুল হওয়ার কথা। কিন্তু ফল না পাওয়ার কারণ হল আমরা ইস্তেগফারের সঠিক উদ্দেশ্য, সময় এবং পদ্ধতি জানি না। এক, ইস্তেগফার মানে শুধু পাপ ক্ষমা নয়। অনেকে মনে করেন ইস্তেগফার শুধু গুনাহ বা পাপের জন্য করা হয়। এই ধারণাটি অসম্পূর্ণ। ইস্তেগফার মানে হল এই অনুভূতি যে আমরা আল্লাহর জন্য যথেষ্ট করতে পারিনি এবং আমাদের প্রচেষ্টার মধ্যে কমতি ছিল। সালাতের পর আমরা তিনবার আস্তাগফিরুল্লাহ বলি। সালাত সর্বশ্রেষ্ঠ ইবাদাত, পাপ নয়। তবু বলি কারণ আমরা আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবে নিখুঁতভাবে ইবাদতটি সম্পন্ন করতে পারিনি। মক্কা বিজয়ের মতো মহৎ কাজের পরেও আল্লাহ রাসূলকে প্রশংসা করতে এবং ইস্তেগফার করতে নির্দেশ দিয়েছেন সূরা নাসারে। এটি প্রমাণ করে যে কোনো বড় নেয়ামত বা ভালো কাজের শেষেও আমাদের দুর্বলতা স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। দুই, ইস্তেগফার হল দুর্বলতা প্রকাশ। ইস্তেগফার হল আল্লাহর কাছে নিজের অপারগতা ও দুর্বলতা প্রকাশ করা। রাসূলুল্লাহ যিনি নিষ্পাপ ছিলেন, তিনিও দিনে একশো বারের বেশি ইস্তেগফার করতেন। তিন, ইস্তেগফারের ব্যাপকতা। ইমাম হাসান বাসরি রাহিমাহুল্লাহর কাছে যেই ব্যক্তি যে সমস্যার কথা বলতেন, তিনি তাকে ইস্তেগফার করার পরামর্শ দিতেন। বৃষ্টি না হলে, সন্তান না হলে, ঋণ হলে, বিপদে পড়লে, এমনকি ভালো কাজের শেষেও ইস্তেগফার করতে হয়। ইস্তেগফার সব সমস্যার সমাধান দেয়। কতদিন একটানা ইস্তেগফার করতে হবে? ইস্তেগফারের সঠিক অর্থ ও উদ্দেশ্যগুলো বুঝে খালেস নিয়াতে, অর্থাৎ আন্তরিকতার সাথে আমল করলে দোয়া কবুল হওয়ার জন্য দীর্ঘ সময় লাগবে না। কখনো কখনো একদিনের মধ্যেই দোয়া কবুল হতে পারে, আবার কখনো এক সপ্তাহ, এক মাস বা বড় জোর চল্লিশ দিন সময় লাগতে পারে। উদাহরণ, ইমাম আহম্মদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ যখন এক রুটিওয়ালা যুবকের কাছে গেলেন, যুবকটি বলছিলেন ইস্তেগফার করে তার সব দোয়া কবুল হয়েছে। কিন্তু তিনি বেশ কিছুদিন ধরে ইমাম আহম্মদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর সঙ্গে দেখা করার জন্য দোয়া করছিলেন, যা কবুল হচ্ছিল না। পরে দেখা গেল তিনি নিজেই তার সামনে বসে আছেন, অর্থাৎ সেই মুহূর্তে এসে সেই দোয়াটিও কবুল হল। এর থেকে বোঝা যায় কিছু বিষয় দ্রুত কবুল হয়, আবার কিছু ক্ষেত্রে পরিস্থিতিভেদে কিছুটা সময় লাগতে পারে। ইস্তেগফার কবুলের শর্ত।
ইস্তেগফারের পরিপূর্ণ ফল পেতে হলে এর যথাযথ শর্তগুলো পূরণ করতে হবে। ইস্তেগফারের মূল শর্ত হল পাপ থেকে নিজেকে বিরত রাখা এবং ভবিষ্যতে সেই পাপ না করার দৃঢ় সংকল্প করা। এই বিষয়গুলো মাথায় রেখে আন্তরিকতার সাথে ইস্তেগফার পাঠ করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।